বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অবশ্যই আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমরা আমাদের যে প্রচেষ্টা সেটা চালিয়ে যাচ্ছি। আমরা আপনাদের জন্য আজকে আমাদের মৌলিক পরিসংখ্যানের আমরা গড়, মধ্যমা, প্রচুরক একসাথে কিভাবে নির্ণয় করতে হয় একই ছক থেকে, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম আমাদের বিগত ক্লাসে। আর আজকে আমরা এটাকে একটু ডিফারেন্টলি মানে ইন্ডিভিজুয়ালি আলোচনা করব। আমরা পার্ট টু পার্ট দেখব যে এটা কিভাবে নির্ণয় করা যায়, ঠিক আছে। আমরা গড় পার্ট টু পার্ট নির্ণয় করে দেখিয়েছি, আমরা মধ্যম এবং প্রচুরক পার্ট টু পার্ট নির্ণয় করে এখন দেখাবো, ঠিক আছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা, আপনাদের জন্যই আমরা এত কিছু করছি। আপনারা যদি আমাদের সঙ্গে না থাকেন, আমাদের পেজটাকে যদি ফলো না করেন এবং ভিডিওগুলো শেয়ার না করে, তাহলে আমাদের প্রচেষ্টা কিন্তু সাকসেসফুল হবে না। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়, ঠিক আছে। তো আমরা শুরু করছি। আমরা আজকে প্রচুরক নির্ণয় করব, আমরা পার্ট টু পার্ট দেখব প্রচুরকটা কীভাবে নির্ণয় করা হয়, ঠিক আছে। আপনারা জানেন যেন গড় যেমন অত্যন্ত সহজ, প্রচুরকও ঠিক তেমনি একটা সহজ আমাদের আইটেম, ঠিক আছে। এই টপিক্সটা আপনারা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আপনারা আশা করি এবং অনার্স ফার্স্ট ইয়ারে যারা আছেন তারা অবশ্যই এটা অত্যন্ত সুন্দরভাবে করার চেষ্টা করবেন এবং আপনারা অলরেডি হয়তো করেও ফেলেছেন। তারপর আপনারা এটা দেখবেন ভিডিওটা, তাহলে আপনাদের বিষয়টা আরও অত্যন্ত ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। প্রচুরকটা আমরা বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দুইভাবে নির্ণয় করতে পারি। আপনারা জানেন আমরা ওদের তথ্য বিন্যস্তভাবে থাকে, অবিন্যস্তভাবে থাকে, ঠিক আছে, দুইভাবে থাকতে পারে। প্রথমত আমরা দেখব যে প্রচুরকটা কাকে বলে, ঠিক আছে। কোনো তথ্য সারিতে বা কোনো নিবেশনে যে তথ্যটি অধিক সংখ্যকবার থাকবে বা একাধিকবার থাকবে, সেই তথ্যটিকে আমরা কি বলবো, ওই নিবেশনের বা আমরা কি বলবো, ওই নিবেশনের প্রচুরক বলবো, ঠিক আছে। প্রচুরককে আমরা ইংরেজি মোড দ্বারা প্রকাশ করা হবে, ঠিক আছে। সংক্ষেপে আমরা এটাকে MO দ্বারা প্রকাশ করব। সংক্ষেপে কি করব, MO, ওকে। আপনারা সংজ্ঞাটা আসলে বুঝতে পেরেছেন যে কোনো তথ্য নিবেশনে যে তথ্যটি একাধিকবার থাকে বা অধিক সংখ্যকবার থাকে, সেই সংখ্যাটিকে আমরা কি বলবো, ওই নিবেশনের আমরা কি বলবো, প্রচুরক বলবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন তথ্যের ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা এইভাবে দিবেন। আপনারা দেখুন একটা উদাহরণ আমরা দিচ্ছি, ঠিক আছে। ধরুন 10, 12, 12, ঠিক আছে। আপনারা ধরুন 15, 20, 30, ঠিক আছে, 15, 20, 30, এই নিবেশনের আপনার হলো প্রচুরক কত, প্রচুরক কত? এই যে একটা তথ্য নিবেশন দেওয়া আছে, এই তথ্য নিবেশনের 10, 12, 15, 20, 30, এই যে তথ্যটা আছে, এই তথ্য নিবেশনে আপনারা দেখতে পাচ্ছেন। তথ্যটাকে আপনারা মানের ঊর্ধ্বক্রমে বা নিম্নক্রমে সাজিয়েও নিতে পারবেন, তবে সাজিয়ে নিলে ভালো হয়, ঠিক আছে। যদি এলোমেলো থাকে তাহলে আপনারা কী করবেন, সাজিয়ে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবেন, ক্লিয়ার? আমি এখানে প্রথম থেকে সাজিয়ে নিয়েছি, দেখুন আপনারা 10, 12, 12, 15, 20, 30, ঠিক আছে। তথ্যটা অবশ্যই এলোমেলোই দেওয়া থাকে, কারণ আমাদের নিবেশনের তথ্যটা এরকম মানের ঊর্ধ্বক্রমে এইভাবে একটানা দেওয়া থাকে না। আপনারা কী করুন, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা দেখবেন যে কোন তথ্যটি সবচেয়ে বেশি বার আছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে 12 দুইবার আছে, বেশি বার আছে, ঠিক আছে। তাহলে আমরা বলবো এই নিবেশনের প্রচুরক কত, আমরা এই নিবেশনের মোড লিখে দিব কত, 12, অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের এই অঙ্কের অ্যান্সারটা হয়ে গেল, ঠিক আছে। আপনারা এটা 1 নম্বর রুল দেখলেন, ঠিক আছে। আমাদের 2 নম্বর রুল আবার এবার দেখুন, ঠিক আছে। আপনাদের একটা তথ্য নিবেশনে কি থাকতে পারে, দুইটা প্রচুরক থাকতে পারে, ঠিক আছে। একে আমরা বলবো দ্বিমোড সমস্যা, ঠিক আছে, বা বাইমোডাল প্রবলেম বলতে পারি, ঠিক আছে। এটাকে আমরা বাইমোডাল প্রবলেম বলতে পারি, ঠিক আছে। এরকম ধরুন এরকম সংখ্যা দেওয়া থাকলো আপনার, ঠিক আছে, 5, 7, 7, 10, 10, ঠিক আছে, 15, 18, ঠিক আছে। তাহলে দেখুন এই নিবেশনের প্রচুরক কত, এই নিবেশনের প্রচুরক কত, ওকে। তাহলে এরকম যদি প্রশ্ন থাকে তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিয়েছি একটা না, ঠিক আছে। আপনারা দেখছেন যে এখানে কি দুইটা প্রচুরক আছে। কীভাবে বুঝলেন যে এখানে দেখেন 7 আছে, একটা দুইটা, আবার এখানে 10 আছে, এখানেও 10 আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 7 এবং 10 সংখ্যাটি বা তথ্যটি এখানে সবচেয়ে বেশি বার আছে বা দুইবার করে আছে বা, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বলবো, আমাদের সংজ্ঞায় বলা আছে যে তথ্যটি সবচেয়ে বেশিবার থাকবে, তো এই 7টাও দুইবার আছে, 10টাও দুইবার আছে, তাহলে এখানে আমরা দু প্রচুরক পাবো কয়টা, দুইটা। তাহলে আমরা এখানে লিখে নিব অতএব হ্যাঁ মোড ইকুয়াল টু 7 এবং 10, অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের এই অঙ্কের প্রবলেমও কি আমরা সলিউশন করে ফেললাম। তাহলে এটাকে আমরা বলবো দ্বিমোড সমস্যা বা বাইমোডাল প্রবলেম, ঠিক আছে। বাংলায় আপনারা দ্বিমোড সমস্যা বলতে পারবেন না, ইংরেজিতে বাইমোডাল প্রবলেম বলতে পারবেন। যদি কখনো দুইয়ের অধিকও থাকে তাহলে সেটাকে আমরা বলবো মাল্টি মোডাল প্রবলেম, ঠিক আছে। মাল্টি মোডাল প্রবলেম, মোডকে আমরা মোডাল করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে মাল্টি মোডাল, ঠিক আছে, একাধিক প্রচুরক আছে সেখানে, ঠিক আছে। আর যদি দুইটা থাকে তাহলে একে বাইমোডাল প্রবলেম বলবো বা দ্বিমোড সমস্যা বলবো, ঠিক আছে। এরকম এটা 2 নম্বর রুল গেল। 3 নম্বর রুল হলো এরকম হতে পারে, ধরুন 3 নম্বর প্রবলেম এরকম দিয়ে দিলাম, ঠিক আছে। ধরুন 10, 15, 18, 20, 25, 27, এই এখান এই প্রচুরক, এই নিবেশনের প্রচুরক কত, ঠিক আছে, এরকম ধরুন পাইলেন, ঠিক আছে, এরকম ধরুন আপনারা পাবেন। তাহলে এখানে 10, 15, 18, 20, 25, 27, এখানে কোনো সংখ্যাটি বা কোনো তথ্যটি একাধিকবার নাই, ঠিক আছে। তাহলে এই আমাদের সংজ্ঞা যেহেতু আছে, বলা হয়েছে প্রচুরকের যে তথ্যটি সবচেয়ে বেশিবার থাকবে বা অধিকবার থাকবে সেটা আমাদের কি প্রচুরক। কিন্তু এই নিবেশনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো সংখ্যা বা কোনো তথ্য একাধিকবার নেই, ঠিক আছে। তাহলে এখানে লিখে দেবো আমরা, এখানে প্রচুরক পাওয়া যাবে না, অতএব লিখে দেবো আমরা কি যে উক্ত নিবেশনে, হ্যাঁ, নিবেশনে কোনো প্রচুরকের অস্তিত্ব নেই, কোনো প্রচুরক নেই লিখতে পারি, প্রচুরক নেই লিখতে পারি, অথবা কোনো প্রচুরকের অস্তিত্ব নেই, এই কথাটাও আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে এখানে আমরা অ্যান্সার লিখে দিব, ওকে। আশা করি আপনারা এই তিনটা আমাদের বিচ্ছিন্ন তথ্যের যে অবিচ্ছিন্ন তথ্যের যে রুলটা আছে, এই রুলটা আপনি তিনটা আপনারা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পেরেছেন, ঠিক আছে। এখন আমরা যাব শ্রেণীবদ্ধ তথ্যের ক্ষেত্রে, সেখানে আমরা কিভাবে এরকম প্রচুরক আমরা নির্ণয় করবো আমরা সেটা একবার দেখব, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন এবং আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আমরা আপনাদের প্রবলেম, আরও যদি কোনো প্রবলেম থাকে সেটা আমরা কী করবো, আমরা সলিউশন করে দেব, ঠিক আছে। এবার আমরা শ্রেণীবদ্ধ তথ্য থাকলে সেখানে আমরা কিভাবে করব, ঠিক আছে। আপনারা দেখুন, আমরা ধরুন একটা শ্রেণী আমরা ধরে নিলাম, ঠিক আছে। এখানে আমরা একটা কি শ্রেণী নিলাম, ধরুন 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, ঠিক আছে। 50 থেকে কত 60। আমরা আর একটা শ্রেণী নিলাম 70। এখানে আছে গণসংখ্যা, গণসংখ্যা ধরুন এফ, ঠিক আছে। তাহলে এখানে গণসংখ্যা ধরুন 4, 8, 15, ঠিক আছে, 10 6 3, 10 6 3। এটাকে গণসংখ্যাকে যোগ করলে আমরা এন দ্বারা প্রকাশ করি, এটা এন হলো কত 60, ওকে, এটা কি 46, ঠিক আছে। এটা আমাদের মূল অঙ্ক আমরা পেলাম। এটা আমাদের মূল অঙ্ক। আপনারা জানেন যে যখন প্রচুরক আমরা নির্ণয় করি তখন আমাদের কি এই দুইটা কলাম দেওয়া থাকে, প্রশ্নে আমাদের এই দুইটা কলাম দেওয়া থাকবে, শ্রেণী দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে। আপনারা এখান থেকে কি করবেন, প্রচুরক নির্ণয় করবেন। তো এখানে দেখুন যে আপনারা এখান থেকে প্রচুরক নির্ণয় করবেন, ঠিক আছে।
এখন এখানে শ্রেণীবদ্ধ তথ্যের ক্ষেত্রে যে শ্রেণীর শ্রেণীবদ্ধ যখন তথ্য থাকবে তখন যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে সেটা আমাদের কীভাবে প্রচুরক শ্রেণী হবে, ঠিক আছে। আপনাদের ফার্স্ট যে কাজটা, ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাদের আগে প্রচুরক শ্রেণী বের করে নিতে হবে, ঠিক আছে। তো প্রচুরক শ্রেণীটা বের করার উপায় কি, যে আমাদের এই গণসংখ্যার কলামে কোন গণসংখ্যাটি সবচেয়ে বড় সেটা আমাদের আগে ফাইন্ড আউট করে নিতে হবে, ঠিক আছে। এই কথাটা খেয়াল রাখবেন যে কোন গণসংখ্যাটা সবচেয়ে বড় সেটা আমাদের আগে ফাইন্ড আউট করতে হবে। আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে 15 গণসংখ্যাটা সবচেয়ে বড়, ঠিক আছে। আমরা কি দেখতে পাচ্ছি 15 গণসংখ্যাটা কি সবচেয়ে বড়। তাহলে আমাদের শ্রেণী গণসংখ্যা, আমাদের প্রচুরক শ্রেণী হবে কত, 30 থেকে 40। তাহলে আমরা এখানে লিখব যে এখানে অতএব এখানে সর্বোচ্চ গণসংখ্যা 15, অতএব প্রচুরক শ্রেণী কত, 30 থেকে 40, ঠিক আছে। 30 থেকে 40 হলো কি আমাদের প্রচুরক শ্রেণী, ক্লিয়ার। এখন আমরা ফর্মুলা চলে যাবো, আমাদের প্রচুরকের যে ফর্মুলা, ঠিক আছে। প্রচুরকের ফর্মুলা আমরা কি লিখেছিলাম, L1 plus del one by del one plus del two গুণন সি, ঠিক আছে। এখানে আমরা এর ক্যালকুলেশনগুলো লিখে নিব হেয়ার দিয়ে, ঠিক আছে। আমাদের ডেল ওয়ানের ব্যাখ্যা কি, ডেল টু এর ব্যাখ্যা কি আমাদের ফার্স্ট ক্লাসে আমরা আমাদের পেজে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এখন আমাদের মান আমরা বসাই, ঠিক আছে। L1-এর অর্থ হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে L1-এর মান কত, এখানে L1-এর মান 30, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত 30 প্লাস ডেল ওয়ান, ঠিক আছে, প্রচুরক শ্রেণীর আগের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, ঠিক আছে। তাহলে ডেল ওয়ানের মান কত হবে 15 মাইনাস 8 সমান সমান কত 7। তাহলে আমরা এখানে 7 লিখলাম, নিচে আবার একটা ডেল ওয়ান আছে সেখানে আমরা 7 লিখলাম। ডেল টু এর ব্যাখ্যা কি, ডেল টু এর ব্যাখ্যা হলো প্রচুরক শ্রেণীর পরের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তাহলে প্রচুরক শ্রেণীর পরের শ্রেণীর গণসংখ্যা 10, তাহলে মাইনাস করলে কত 5, তাহলে এখানে 5, এখানে সি হলো প্রচুরক শ্রেণীর ব্যবধান, প্রচুরক শ্রেণীর ব্যবধান কত 10, ঠিক আছে। এখানে আমরা 10 লিখে দিলাম। তাহলে 30 প্লাস 7 10 কত 70, এখানে 7 আর 5 যোগ করলে কত 12, 30 প্লাস এখানে আমরা 70 কত 12 দিয়ে ভাগ, ঠিক আছে। 70কে আমরা 12 দিয়ে ভাগ দিয়ে দিব, 70 ভাগ হলো কত 12, এখানে 5.83, 5.83, ঠিক আছে। তাহলে 35 দশমিক কত 83, এটা হলো আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। এটা আমাদের প্রচুরক বের হয়ে গেল। এখান থেকে আপনারা এইভাবে আপনারা কি করবেন, প্রচুরকটা বের করে নেবেন, ঠিক আছে। তাহলে এটা বিন্যস্ত তথ্যের ক্ষেত্রে আমরা যে শ্রেণীবদ্ধ তথ্যের ক্ষেত্রে এই প্রচুরকটা আপনারা এইভাবে নির্ণয় করবেন, ঠিক আছে। এটা তো অত্যন্ত একটা সহজ নিয়ম গেল। এখন প্রবলেম হচ্ছে যে যদি আপনার কখনো দ্বিমোড সমস্যা পড়ে যান, যদি এখানে দেখেন সর্বোচ্চ গণসংখ্যা কত 15, ঠিক আছে, এখন 15 যদি দুইবার থাকে তাহলে শ্রেণী তাহলে দুইটা হবে। তাহলে সেই সময় আপনারা কিভাবে প্রচুরক নির্ণয় করবেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে করবেন আমরা একটু দেখি, ঠিক আছে। আমরা এটা মুছে দিই, ঠিক আছে। আপনারা যদি এরকম তথ্য পেয়ে যান, ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, আপনারা দেখুন যদি এরকম তথ্য আপনারা পেয়ে যান, ঠিক আছে, আমরা একটু মুছে দিই, এখানে একটা শ্রেণী আমরা বাড়াই দিই, 70 থেকে কত 80। তখন আপনারা কি করবেন, আপনারা যদি এরকম দ্বিমোট সমস্যায় পড়ে যান তাহলে আপনারা কিভাবে করবেন, ঠিক আছে। ধরুন আমাদের গণসংখ্যা দেওয়া আছে কত, আমাদের গণসংখ্যা দেওয়া আছে 10, গণসংখ্যা এফ 10 12, ঠিক আছে, 10 12 20 17, 10 12 20 17, 15 20 16, ঠিক আছে। এটা আপনাদের গণসংখ্যা দেওয়া আছে। এটাকে আমরা যোগ করলে কত হয় দেখি, 22 22 42 42 42 আর 20-এ কত হচ্ছে 62 62 62 78 90 110, ঠিক আছে। এখানে আপনাদের গণসংখ্যার মান হলো কত, যোগ করলে 10, 110। এখন দেখুন এখানে গণসংখ্যার ক্ষেত্রে দেখুন আপনারা গণসংখ্যার কলামটা আগে ভালো করে দেখুন। দেখুন আপনাদের এখানে 20, এখানে একটা আছে, এখানে একটা আছে, ঠিক আছে। এই 20 তথ্যটি কতবার আছে, দুইবার আছে। তাহলে আমাদের প্রচুরকের শ্রেণী এটা হতে পারে, আমাদের প্রচুরকের শ্রেণী কোনটা এটাও হতে পারে, ঠিক আছে। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দ্বিমোট সমস্যা এখানে আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আমাদের এখানে গণসংখ্যার কলামে কি আছে, দুইটা আমাদের সংখ্যা একই আছে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আপনারা যে প্রসরকের যে নর্মাল যে সূত্র, যেটা আমরা একটু আগে করলাম, ঠিক আছে, এই সূত্রের সাহায্যে আপনারা অঙ্ক করলে আপনাদের অঙ্কের কারেক্ট অ্যান্সার আসবে না, ঠিক আছে। এক্ষেত্রে আপনাদের আমাদের কার্ল পিয়ারসনের একটা প্রসরক নির্ণয়ের একটা সূত্র আছে কার্ল পিয়ারসনের, ঠিক আছে। আপনাদের কি করতে হবে, সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো সেই সূত্রের যে পদ্ধতি, ঠিক আছে, সেই আমাদের প্রসরকের তখন সূত্র দাঁড়াবে এরকম টাইপের, এই mode equal to 3 median minus 2 mean, মানে 2 গড়, ঠিক আছে। তাহলে এখানে মিডিয়ান মানে মধ্যমা আছে, এখানে 2 মিন মানে গড় আছে। তাহলে গড় আর মধ্যমার মান তো আগে আপনাকে বের করে নিয়ে আসতে হবে, না হলে তো আপনি এই প্রসরকের এই ফর্মুলা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আগে আপনাকে গড় নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে গড় নির্ণয় করতে হলে আপনাকে আগে গড়ের ছক দিতে হবে, ঠিক আছে। তাহলে আপনাকে আগে কী করতে হবে, গড়ের ছকে যেতে হবে। তাহলে আমরা গড়ের সংক্ষিপ্ত পদ্ধতির একটা এখানে পদ্ধতির একটা ঘর করে নিই, কলাম দিয়ে দিই, ঠিক আছে। শ্রেণী মধ্যবিন্দু এক্স, তাহলে এই 10 শ্রেণী মধ্যবিন্দু বের করার ফর্মুলা কি, নিম্ন আর উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে 20 আর 10 যোগ করলে 30, 2 দিয়ে ভাগ করলে কত 15, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান কত 10। তাহলে আমরা কী করবো, এর সঙ্গে 10 যোগ করে নিব প্রত্যেকটার ক্ষেত্রে। 25 আর 10-এ 15, 25, 15 10-এ 25, 25 আর 10-এ কত 35, 35 আর 10-এ 45, 55, 65 কত 75, ওকে। তাহলে আমরা এই মানগুলো পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা কি করবো, এখানে আমরা ডি এর একটা কলাম দিব, ঘর দিব। ডি ইকুয়াল টু কত, X minus A by C, clear? D সমান সমান কি, X minus A by C. তাহলে এখন আমাদের কি করতে হবে, আমরা এখানে এক্স এর কলাম পেয়ে গেছি, এখানে সি মানে শ্রেণী ব্যবধান আমরা পেয়ে গেছি, এখানে এ আছে, এ মানে কি অ্যাজিউম মিন বা আনুমানিক গড় বা কল্পিত গড়, ঠিক আছে, বা অনুমান করে নেওয়া যে গড়। তাহলে এটা আমরা কোথা থেকে নেব, এক্স এর কলাম থেকে নেব, ঠিক আছে। তাহলে এক্স এর কলামে কয়টা তথ্য আছে আগে আমাকে সেটা দেখতে হবে। এখানে 1 2 3 4 5 6 7টা আছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা মাঝখানেরটাকে আমরা কি করব, আমরা মাঝখানেরটাকে আমরা কি এই এ ধরে নিব, ঠিক আছে। মাঝখানের সংখ্যাটাকে আমরা কি ধরে নিব, এ ধরে নিব, ওকে। তাহলে এখানে ধরেন কত আছে, এখানে 45কে, ঠিক আছে, 45কে আমরা ধরে নিলাম এ, ওকে। তাহলে 45কে এ ধরে নিলে আমরা এ যে এখানে এ ধরেছি আমরা, ঠিক আছে, সেই ঘর ইকাল টু আমাদের 0, তারপরেরটাকে আপনারা 0 করে দিবেন, ঠিক আছে। এটাকে এফ ডির ঘর দিয়ে দিলাম, এফ ডি, ঠিক আছে। তাহলে এখানে যেখানে এ ধরবেন তারপরের কলাম 0, তারপরের কলামও 0, ঠিক আছে। এই উপরের মানগুলো অল টাইম মাইনাস হয়, -1, -2, -3, আর নিচেরগুলো কী হয় প্লাস হয়, 1 2 3। যদি শ্রেণী ব্যবধান সমান থাকে তবে এই মানটা হয়, আর যদি না থাকে তাহলে তো আলাদা আলাদা মান হবে। আপনারা কীভাবে বের করবেন, এখানে লেখা আছে ডি সমান X minus A by C. তাহলে প্রথম এক্সটা কত 15, তাহলে 15 লিখুন, তারপরে কত এ, এর মান কত 45, তাহলে এই 15 থেকে 45 বাদ দিয়ে দিন, ঠিক আছে? বাদ দিয়ে দিলে কত থাকবে আপনাদের? 30 থাকবে, ঠিক আছে? তাহলে -30 থাকবে। তাহলে -30কে নিচে কী আছে? সি দ্বারা ভাগ করতে হবে। তাহলে সি এর মান কত? এই শ্রেণী ব্যবধান 10, আর 10কে যদি 30কে যদি 10 দিয়ে ভাগ দেন তাহলে কত হবে? যে -3, ঠিক আছে? এরকমভাবে প্রত্যেকটা একইভাবে বের হবে, আপনারা বের করবেন, ঠিক আছে? তারপরে এখন আমাদের পরের কলাম হলো কি এ পার ডি, এই যে এ পার এই যে ডি কলাম দুইটা গুণ করে ওখানে নামাইতে হবে, ঠিক আছে? তাহলে কত হবে? -30 -12 দোকানে 24 -20, ওকে। আর এই যে সূত্রে দিয়ে যে আপনার জিরোকে গুণ করলেই যে এই পরের কলামও জিরো হয়, এই জন্য আমরা একবারে লিখে নিয়েছি আগেই, ঠিক আছে? কথা ক্লিয়ার? তারপরে এখন 15কে 15, তারপরে 20 দোকানে কত 40, 3 16 কত 48, ঠিক আছে? এখন আমরা কি করবো, এটাকে যোগ করব, সামেশন FD equal to, তাহলে আপনার এই প্লাসগুলো আগে যোগ করবেন, তারপর মাইনাসগুলো যোগ করে কী হবে প্লাস মাইনাস করে নেবেন, ঠিক আছে? প্লাস মাইনাস যদি করে নিই আমাদের মান আসবে কত 29, ঠিক আছে? এটা আমাদের গড়ের ফর্মুলা শেষ হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা কী করব, আমরা এখানে গড়ের সূত্র দিয়ে দেবো, ঠিক আছে? এক্স বার ইকুয়াল টু, হ্যাঁ আপনারা কি লিখবেন, A plus summation FD by N গুণন সি। এর মান আমরা 45 ধরেছিলাম, এফডির মান কত পেলাম 29, এন এর মান কত 110, গুণন সি এর মান কত 10, ঠিক আছে? তাহলে 45 10 দিকে গুণ করলে কত হচ্ছে 290 বাই 110, তাহলে 45 প্লাস, ঠিক আছে, 45 প্লাস 110 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে দেখি, 290 ভাগ 110, 2.63, 2.63, ঠিক আছে, 2.63, তাহলে কত হলো 47.63 আমাদের গড়ের মান চলে আসলো, ঠিক আছে? 47 দশমিক কত 63 আমাদের গড়ের মান এসে গেল, গড় পেয়ে গেলাম আমরা, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, মধ্যমা যেখানে আছে মধ্যমা, আমাদের মধ্যমা নির্ণয় করতে হবে। তাহলে মধ্যমার জন্য আমাদের আরেকটা কি করতে হবে, এখানে আমাদের আরেকটা নতুন কলাম দিতে হবে, ঠিক আছে? সেটা হলো কি সিএফ এর কলাম, ক্রমযোজিত গণসংখ্যার কলাম দিতে হবে আমাদের এখানে, ঠিক আছে? কথা ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন? এখানে ক্রমযোজিত গণসংখ্যা মধ্যমা নির্ণয় করতে হলে আপনাকে এই একটা কলাম দিতেই হবে। আপনাদের এই শ্রেণী আর গণসংখ্যা দেওয়াই থাকবে, শুধু আপনাদের কী করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা আপনারা কীভাবে করবেন, আপনারা গণসংখ্যাকে শুধু পরপর যোগ করে যাবেন, ঠিক আছে? তাহলে কি হলো 10, 10 আর 12 যোগ করলে কত হলো 22, 22 আর 20 যোগ করলে কত হলো 42, 42 আর 7 যোগ করলে কত হলো 59, ঠিক আছে, 59-এর 15, ঠিক আছে, তাহলে 14 64, 64 আর 20-এ কত হলো 84, 84 আর 16, তাহলে কত হলো 90, 90 100, ঠিক আছে, 100, ওকে, 100 হলো। তাহলে এখন আপনারা এই মধ্যমা নির্ণয় করার জন্য আপনাদের কী করতে হবে, আগে মধ্যমা শ্রেণী বার করতে হবে, ঠিক আছে। তাহলে মধ্যমা শ্রেণী আপনারা কীভাবে করবেন, মধ্যমা শ্রেণীর জন্য আপনাদের কী করতে হবে, দ্বিতীয় ধাপে আপনাদের n/2 করতে হবে, ঠিক আছে। এন এর মান কত 100, 100 ভাগ 2, তাহলে কত হলো 50 বাই 2, 50, 100 দিয়ে ভাগ করে 50, তাহলে 50তম মানটি এই CF এর কার মধ্যে আছে দেখতে হবে, ঠিক আছে, এই 59-এর মধ্যে আছে, CF এর 59-এ অবস্থিত, ওকে, 59-এ কি হলো এই 50তম মানটা আছে, অতএব মধ্যমা শ্রেণী, অতএব মধ্যমা শ্রেণী হলো কত, এই 59 বরাবর কোন শ্রেণীটা আছে আমরা দেখে আসি, 1 2 3 4 নম্বর শ্রেণী, তাহলে 40 থেকে 50, তাহলে 40 থেকে 50টা হলো আমাদের মধ্যমা শ্রেণী, 40 থেকে কত 50, ওকে। তাহলে এখন আপনারা কি করবেন, মধ্যমা শ্রেণী যেহেতু বের হয়ে গেল, আপনারা এখন অনায়াসে কি করতে পারবেন, আপনাদের মধ্যমার মান নির্ণয় করতে পারবেন, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এখানে আপনারা মধ্যমার সূত্র ফেলাবেন। এখানে আপনারা লিখবেন median equal to L1 plus n by 2 minus FC by FM গুণন সি। এখানে আপনারা ডান সাইডে হেয়ার দিয়ে মান লিখে নেবেন, ঠিক আছে। এখানে L1-এর মান কত, আমাদের মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, তাহলে আমাদের কত লিখবো আমরা 40 প্লাস n/2 এর মান আমরা কত পেয়েছি এখানে 50 মাইনাস FC, FC এটা হলো কি, FC হলো আপনাদের এই মধ্যমা শ্রেণীর আগের শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা, এই যে FC 42, ঠিক আছে। FC এখানে লিখে দিবেন কত 42, L1-এর মান কত 40, তাহলে এখানে 42 লিখেন। আর FMটা হলো কি মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, এই যে 17, ঠিক আছে, FM 17 হলো আমাদের এই মধ্যমা শ্রেণীর গণসংখ্যা গুণন সি এর মান কত, FM এর মান এখানে সূত্র লিখে দিবেন ডান সাইডে, আর সি সমান তো 10, শ্রেণী ব্যবধান আপনারা জানেন। তাহলে এখন আপনারা লিখবেন 40 প্লাস এই 50-এর থেকে আপনারা যদি 42 বাদ দেন তাহলে 8, ঠিক আছে, 8 দিয়ে 8 বাই কত 17 গুণন 10, তারপরে লিখবেন 40 প্লাস এখানে 8 10-এ 80, 80কে 17 দিয়ে ভাগ দিবেন, ঠিক আছে, 8 10-এ কত 80 ভাগ 17, 4.70, 4.70, ওকে। তাহলে আপনারা এখন এটাকে যোগ করবেন, তাহলে কত হলো 44.70। এখানে মধ্যমার মান পেয়ে গেলাম আমরা কত 44.70, ওকে।
তাহলে এখন আপনারা কি করবেন, এখন আপনাদের যে আসা এই যে মূল যে ফর্মুলা প্রচুরকের সেখানে আপনারা আসবেন, ঠিক আছে? ওকে, তাহলে এখন আপনাদের মূল ফর্মুলা কি, 3 গুণন মিডিয়ান, মিডিয়ানের মান কোনটা, এই যে এটা 44.70, 44.70 এখানে দিবেন, -2 গুণন গড়, এই যে গড়ের মান পেয়েছেন আপনি 47 দশমিক কত 63, এটা গুণ করে দিবেন, ঠিক আছে? তাহলে এখন আপনার মান আসবে কত দেখা যাক, 44.70 গুণন 3, ওকে, 134.1 মাইনাস 2 গুণন 47.63, 95 দশমিক কত 26, আচ্ছা মাইনাস 134.1, 38.84, এটা হলো আমাদের প্রচুরকের মান অ্যান্সার। ক্লিয়ার? এইভাবে আপনারা কি করবেন, আপনাদের যদি দ্বিমোট সমস্যা থাকে তাহলে আপনারা এইভাবে এই পদ্ধতিতে প্রথমে গড় নির্ণয় করবেন, তারপরে মধ্যমান নির্ণয় করবেন, তারপরে এই পদ্ধতিতে এসে প্রচুরক নির্ণয় করবেন, ঠিক আছে? আপনারা ডাইরেক্টলি যদি প্রচুরকের ওই সূত্রে আপনারা যান তাহলে আপনাদের কী হবে না, অ্যাকুরেট মান আপনারা পাবেন না, ঠিক আছে? কথা ক্লিয়ার? আপনারা এইভাবে অবশ্যই স্টেপ বাই স্টেপ আপনারা করবেন, তাহলে আপনাদের অঙ্ক অত্যন্ত সুন্দরভাবে কমপ্লিট হবে ইনশাল্লাহ। আপনারা এইভাবে বাসায় প্র্যাকটিস করুন উদাহরণগুলো, ঠিক আছে? আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।